আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ডায়াবেটিস কিভাবে হয় তার তৃতীয় পর্ব। ডায়াবেটিস হওয়ার অন্যতম কারণ রয়েছে আমাদের ঘন ঘন খাবার খাওয়া। দেখবেন ঘন ঘন খাবার খাওয়ার ফলে কি হবে যে ইনসুলিন লেভেল বৃদ্ধি পাবে। যেহেতু ইনসুলিন লেভেল বৃদ্ধি পাবে, কারণ যেহেতু আমরা যে ঘন ঘন যে খাবারগুলো খাই, বেশিরভাগ আমরা কার্বস খাবারগুলো খাই, আমরা মিষ্টি জাতীয় খাবার খাই, অর্থাৎ চিনি জাতীয় খাবারগুলো আমরা বেশি খাই। চিনি জাতীয় বেশি খাওয়ার ফলে কি হবে, আমাদের যদি insulin level, insulin automatic pancreas থেকে আসবে আর যেটা চিনিটাকে কন্ট্রোল করবে। তাই জন্য কি আমাদের ঘন ঘন খাওয়ার ফলে কি হবে, আমাদের বডিতে ইনসুলিন লেভেলটা বেড়ে যাবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে ইনসুলিন লেভেল যখন বেড়ে যাবে তখন আমাদের আরো একটা কারণ হচ্ছে যে ওজন বৃদ্ধি পাওয়া, ওজন বৃদ্ধি পাওয়া, আমাদের ক্ষুধা বৃদ্ধি পাবে। তার মধ্যে আমাদের রয়েছে ক্লান্তি, অলসতা, ক্লান্ত অলসতা আসবে, তার মধ্যে হজমের সমস্যা হবে। কারণ দেখেন আমাদের লিভার একটা রেস্ট, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একটা রেস্ট দরকার। আপনি খেলেন, এখন আবার 1 ঘন্টা পর আর একটা খাবার খাবেন, আবার আধ ঘন্টা পর আরো একটা জিনিস খাচ্ছেন। বারবার খাওয়ার ফলে কি হবে, আপনার যেটা লিভারের কাজ করতে হয়, লিভারের কাজকে ডিটক্সিফাই করছে, প্রত্যেকটা খাবারকে লিভারের মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যেহেতু আমরা ঘন ঘন খাবার খাচ্ছি, কোনগুলো ঘন ঘন খাবার খাচ্ছি আমরা, মিষ্টি জাতীয় খাবার। সে মিষ্টি জাতীয় খাবার কি, ও মিষ্টি জাতীয় খাবার এসে বডিতে কি ব্লাডে চিনি আসছে, চিনিটাকে যখন ব্লাডে আপনার চিনি আসবে তখন আপনার কি হবে, প্যানক্রিয়াস থেকে কি হবে, আপনার যে ইনসুলিন আসবে, সেই ইনসুলিন কি হবে, ব্লাড থেকে চিনিটাকে নিয়ে যায় কোষে পৌঁছাবে। এই যে বারবার বারবার যখন আপনার ইনসুলিন উৎপাদন হবে, একটা সময় দেখবেন প্যানক্রিয়াস থেকে ইনসুলিন উৎপাদন হওয়া কমে যাবে, অথবা আপনার প্যানক্রিয়াস নষ্ট হওয়ার আশঙ্কাটা বেশি হয়। তাই আমাদের ডায়াবেটিস হওয়ার অন্যতম একটা বড় অবদান রাখে ঘন ঘন খাবার খাওয়া। আজকে এটুকু আলোচনা হবে, পরবর্তী ভিডিওতে আর একটা আলোচনা হবে। আসসালামু আলাইকুম।